খেতে গেছিলাম, সবজি নেলে মূলা হয়েছে গাতুরের নাগা, একই মূলা হয়েছে এবারে সেইটা না মূলা হয়েছে, মূলা কিনা সাদা চাবো। তো খেতে গেছি, আরে হইলো হস্তা তোর তরকারি, তাও খেতে দেখি কি গে কফি নিয়ে গেছে গা চুরি, পাতা কবি মনে বুইরা বুইরা পাতা কবি চাল নিয়ে গেছে গা। কইছে এই না সবজি বেশি করে রেন দেয় আজকে একাদশী খামানি নিয়ে গেছে গা। তো এই নিয়ে আইলাম খেতে গেলে চান টান করুন, তাহলে কাটাকাটি করে। ও আর আবার কি হয়েছে? হুম, আর কি লইল? কাকা ওষুধ খাইছ তাই
হ্যাঁ।
রাতের করে পা ভালো ওষুধ এগুলো খাইছ?
হুম।
হ্যাঁ, তারপর তো হার সরকারে কেমন জানি পুরুন আজকে শীত না আজকে রোদ উঠেছে।
হুম। আজকে রোদ উঠছে।
ও ঘরে কাছে থাকা এই ঠান্ডা না কোন মুলা খাইবো কাইটা দে পাবি আবি না।
হ্যাঁ, পাবেন।
এখন মুলা খা, ঠান্ডা না বানি তাই না মুলা এই মেলা কেন মিঠা আছে আমরা মনে এখন মুলা খা, তাই দাঁতের গুঁড়ো কম বানি একটু ঠান্ডা খেলে তো ভালো না বানি।
তো কি হয়েছে, হইয়া রয়েছো কেমনি?
এবারে গতকাল হাসপাতালে গেছিলাম, ক্লিনিকে আর কি। তো দাঁতের ডাক্তার দেখাইছি, তো এক্স রে করলো দাঁতের, তো দাঁত নষ্ট হয়ে গেছে গা, ওটা কাজ হবো না, ওটা উঠে ফেলে দিতে হবো। তো ওষুধ লিখে দিছে, কয় দুই দিন ওষুধ খাও, তারপরে আবার দেখা করবো আইসা। তো আজকে ওষুধ খাইছি, গতকাল রাত্রে খাইছি ওষুধ, পাওয়ারফুল ওষুধ তো খাওয়া নিয়েছে, মাথা জিম জিম করবানছে। আবার গত দুই দিন আবার ওই যে কুয়াশা আসার শীত, বললাম যে আজকে শরীরটারে একটু রোদ দিই, তারপর রোদ উঠছে আজকে সকালবেলায়, খুব ভালো লাগবানছে। আর পাওয়ারফুল ওষুধ খেলে তো মাথা ঘুমা ঘুমায়, মানে জিম জিম করে, আর আরাম লাগতেছে এখানে শুয়ে থাকনে। এই হলো অবস্থা। তো আগামীকাল আবার যাবো সখীপুর ডাক্তারে দেখি, কালকে উঠাই দিব দাঁতটা। তো আমার তো দাঁত ওইটা ভাঙছে, হ্যান্ডেল দিবার যায় মেশিনের তিন বছর আগে, তো দাঁতটা দেখি লাগান যায় কিনা, সিস্টেম করা যায় কিনা, আর একটা দাঁত উঠাইতে হবে সেটার দাঁতটা। এই হলো পরিস্থিতি, সমস্যায় আছে খুব।
তো মুলা খা আর দেখ খেয়ে আস নাকি
না মুলা খাম না, মুলা খেলে গ্যাস হবে, থাকবে গ্যাসের ট্যাবলেট খাইছি,
একটু খেয়ে দেখ ভালো না বানি। হুম,
খুব মজা লাগবে সিঁড়িতে শুয়ে থাকো না, সিঁড়িতে তাপ হইছে আর খুব মজা লাগবে।
ঠান্ডা মুলা খেয়ে দে একটু ভালো লাগবে, একটু চালিয়ে দে।
মূলা আবার ঠান্ডা আছে, একটু খেয়ে হয়। মূলা খেলে এই হয় ঠান্ডা না মান বিষয়,
মূলা আবার মিষ্টি আছে,
স্বাদ আছে মূলা।
মানে দামি বীজ আনছিলাম তো সকালবেলায়, আবার ধান ভাঙ্গি বের গেছিলাম খুব সকালে।
ধান হালা ধান।
তো আপনারা আসলে মূলা খাইতে পারবেন, মূলা খুব মিষ্টি, অরিজিনালি মিষ্টি আসলো।
আড়ি ভাড়া যাও গা, বিয়ে ফেলছি। শীতে না হয়ে থাকে আড়ি ভাড়া যাও। আমার।
তো বন্ধুরা, তো আমাদের গ্রামের ছেলেরা জনম দুঃখী হয়ে গেছে। তো জনম দুঃখী হয়ে গেছে আমাদের গ্রামের ছেলেরা। বিয়ে করতে গেলে আমাদের গ্রামের ছেলেরা মেয়ে পায় না। কি করবো, মানে মানে জেনে পায় সেখান থেকে ধরে ধরে নিয়ে আসে। আমার গ্রামে মানে মেয়ে ধরা বিয়ে হইতেছে। মেয়ে ধরা বিয়ে মানে বাবাই ছেলে বিয়ে করতে গেলে কি আর মেয়ে দেয় না, মানে মেয়ে দেয় না, কি করবো? আমার ছেলে তো বিপদে পড়ে গেছে, কি করবো? মানে ছেলে আর কি গার্মেন্টস চাকরি করে, বিভিন্ন চাকরি করে, জেনে পায় এনে খালি মানে প্রেম করে বিয়েটা করে নিয়ে আসে। তো গ্রামের যে এখন আমাদের দেশের অবস্থা হয়েছে, অনেক কেউ মেয়ে বিয়ে করতে গেলে মেয়ে পাওয়া যায় না। এখন এই যে খালি গ্রামের অনুষ্ঠান হইতেছে, তো আসলে সামাজিকভাবে বিয়ে হইলে তো মনে করেন প্রস্তাবের মাধ্যমে বিয়ে হইলে একটু ধুমধাম করে বিয়ে হয়। তো গ্রামে আর কি ধুমধাম করে বিয়ে হইতেছে না, শুধু খালি মানে প্রেমের মাধ্যমে বিয়ে করে আনছে এই অবস্থায়। তো এগুলা আসলে সামাজিকতা না হইলে অনুষ্ঠান খাওয়া যায় না। তো অনেক নিমন্ত্রণ মিস করে আনছে আমার গ্রামে। আমরা গ্রামে বিয়ে শাদী হইলে ভাজা মাছ খাওয়া যায়, তো ভাজা মাছ খাওয়া থেকে বঞ্চিত হয়েছে আমরা। তারও রক্ষা পালো, আমরা আগে বিয়ে করেছিলাম দেখে আমরা মেয়ে পাইছি, এখন বিয়ে করলে আর মেয়ে পাইতাম না।
পুরা দুইটা বিয়া মিস হইছে।
তো দুইটা গ্রামে দুইটা মানে বিয়ের দাওয়াত মিস হলো, তিনটা না তিনটা বিয়ের দাওয়াত মিস হয়েছে।
দুইটা না, তিনটা তিনটা তিনটে হ।
খুব দুঃখ লাগছে আসলে, আর নিমন্ত্রণ খেয়ে পারলাম না, এই অবস্থা। তো আর কি করা যাবে, মানে এই অবস্থা থাকার লাগবে, যেভাবে হাল চাল সেভাবে চলেন লাগবে। যে দিন কালাইছে মানে ছেলে মেয়েদের কোনো গ্যারান্টি নাই, এই হলো সমস্যা।
তো আজকে পূজার মা রানবো, দুপুর হয়ে গেছে প্রায়।
পূজার মাইকেল পড়তি না দেশকে রানবো খানি, আর রানবো না। পূজার মাই যাইবো গা, যাইবা গা, আমি যাম গা।
না রান্ধে পড়তি।
এমনি তো কথাটা কইলে
হ্যাঁ যাবো গা, পূজার মা থাকবো না বলে থাকবা না কে?
থাকুম কেমনে? দাঁত ভাঙ্গা, হাড় ভাঙ্গা, গোপাল ভাঙ্গা, তোমার কেমনে থাকুম তাই কও?
আমার বলে দাঁত ভাঙ্গা, হাড় ভাঙ্গা, কপাল ভাঙ্গা,
তাই তো পাকনা ভাঙ্গা,
মানে ভাঙছে কি করার যাবে? জীবনে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছি, জীবনে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছি,
কোনোটাই ভাঙ্গা বাদ নেই, খালি ভগবান আপনাকে আশীর্বাদে ঘুরিয়ে দিছে, এইটাই হচ্ছে কথা।
মরা রাত থেকে বাইসে আইছে।
এ শেষ আবার যে দাঁতে ধরছে, মানে এটাই যে কোন তাই দেখে নিয়ে আইছে, ওষুধ খাই যে হুই আসা লন আবার যে উঠে আইছে।
মানে মাথা ঘুরান লাগে তো, একবার ভালো লাগে, একবার একটু ই লাগে।
অঙ্ক ভালো না হলে কি হবো? অঙ্ক বইয়ের বোকাল ছাড়া ভালো লাগে না, হইয়া আসাল দাঁত নেই গে, অন বইয়ের বোকাল লাগছে অন আর শান্তি না।
বাবা তো তাই আসাল, তাই তো মহাভারতের কথা
তাই তো স্যার এখন ভালো নাক বানছে, এখন সুস্থ হয়েছে। এ পুলাক কথা বইয়ের কথা কইলে কি হইব? এই যে বেলা হুটকে এনে গায়ে হইয়া আসাল, এই যখন ভালো নাক বানছে তাইতে হ্যাঁ বইছে, অন বলে বিষ কম করে।
ও এর নিগাই তো ওই যে তুই দাদু থাকতে কোন আনে যা রস নাই, দাদুর সাথে থাকা রস নেই, আর এখন দাদু গেছে গা ঘুরা রস তো নে।
হ্যাঁ তাই তো আড়ি এটাই তো যখন বইছে অনকর বইব কথা
আসি তামসা যাই করি সবকিছু আছে, জীবনটা কষ্টের গেছে পূজার বাপে।
ব্যাপার তো।
তাইতে ওই দুইটা বইছে হনি
তো একবার মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করলাম, এই পাকনা এই হাড়, এটা এই হাড় ভেঙে গেছিল, কপাল কেটে গেছিল, মানে খুব মৃত্যুর ঘর থেকে ফিরে আসছিলাম।
পাক না এটা উঠে গেছে একদম। আবার এই মন্দিরে স্টার্ট দিবার গেছে আল ট্রাক্টার ফটফট ও বিলের এনে
এই জেনেই তো এই যে এই পালানি।
মেশিন স্টার্ট দেবার যে আবার ভেঙে এই পাট উষাটা পুরোটাই ভেঙে গেছিল গা।
দাঁত টাতে যে ভেঙ্গে শেষ হয়ে গেছে, উঁচু হয়ে গেছে এমনি করে ফিরে আবার যাত্রা দিয়ে না গিয়ে হাসপাতালে গেছে।
জীবনে মুখের উপরে পুরোটা অ্যাক্সিডেন্ট বেশি হচ্ছে আমার।
দেহের বাঙ্গাল খালি তোমাকে আশীর্বাদে ফিরে দিছে, তাই তো রইছে, তাহলে গেছাল গা তোমরা এই ঘুরিয়া দিছ, তোমাকে আশীর্বাদে ঘুরে আইছি।
আসলে কি সবকিছু তো না রাশি চক্রের ব্যাপার আছে, সময় একদিন সবাই ভালো যায় আবার খারাপ যায়। তা আমার গত জীবনে আগে অনেক সমস্যা হয়েছিল, অনেক ঝড়ঝাপটা গেছে।
ও আমার মোবাইল না ভারতে যায়, আমার কাছে না, আমার কাছে হলো তো কি বিদেশে গিয়ে হে ভারতে যায় তার এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা কই এই হার না খবর, কোথায় শিলিগুড়ি কোথায় হাসপাতাল ভর্তি করছে আমার খালি কয় জানায় না, তোমরা চিকিৎসা চিকিৎসা না গো জানাই না।
তা আমি আবার ইন্ডিয়ায় গেছিলাম, তো ইন্ডিয়ায় অ্যাক্সিডেন্ট করছিলাম, একটা মাস খালি ঘরে হয়ে গেছে,
এই কি হয় তো গো ডরাস কি দেখে,
খেয়ে পারি নেই, পায়খানা করা পায়খানা করে জল নিয়ে পারি নেই, সব কাকিমারা কাকারা করে দিছে।
খুব দুঃখ গেছি আমরা তো জানি না কিছু, আমরা
তো খুব অবস্থা খারাপ গেছে।
একটা মাস একজন মানুষের খাওয়া খাইয়ে দেওয়া অনেক কষ্ট, আমরা কিছুই জানি না।
খবরও তো না। পরে
কথা তখন ছোট আছে, পূজা তখন ছোট আছে, পূজার তখন এক মাস
আর বড় দাদাই কি আসাল আমারে থুয়ে গেল।
হম বড় দর কি হয়েছে, বিয়ে গেছিলাম।
উম
বের বিয়ে গেছে, পূজারে তুই তাই তো হয়েছে, তাই তো দেখছে।
তোমার হচ্ছে মেয়ারে থুয়ে বিয়েটা গেছে না।
হরে কৃষ্ণ
আসলে কোন সময় গনে কি এক কার কি কোন সময় কি হইব কিছু কন যাবে না।
হ্যাঁ ওই ওই আসলে দুঃখের নেহা আসাল তাই তো গেছো।
আমার কপাল আসাল বিদায় অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
হুক না বনে কয় না বলে জেনে যার মরণ না হেনে ইয়ে কুমিরের ডলে পাহাড়ে গেলে তুই পাহাড়ে যাই মরণ সেইটা হয়েছে।
সব আলাদা আলাদা নিয়ে যায়, সুখ দিছে আর জানি দেখায় না ভগবান, এটাই আশীর্বাদ তোমার কাছে।
মানে আবার দাঁতরা মানে উঠিয়া মুঠিয়া নিয়ে হ্যাঁ দেখি কালকে আবার কি কয়,
তো কালকে যাবো আবার সখীপুর যাই, হ্যাঁ উঠিয়ে নিয়ে আসবো।
তাই তো বিপদ জানি কি যায় রক্ষা করি।
এক্সরে মেক্সরে কইরা দিছে, এখন আবার যাইবার কইছে।